This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। এরই মধ্যে হুগলি জেলার বিভিন্ন প্রান্তে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপগুলো শেষ মুহূর্তের প্রস্তুতিতে সেজে উঠছে। আজ শারদীয়ার প্রাক্কালে চন্দননগর পুলিশ কমিশনারেটের police commissioner Amit P Javalgi চুঁচুড়া শহরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন কমিশনারেটের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরাও। প্রথমে তিনি কারবালা মোড়ের বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং উদ্যোক্তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেন। তিনি বলেন, দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং শারদীয়া উৎসবকে ঘিরে মানুষের উদ্দীপনা প্যান্ডেলগুলোতে ভিড় বাড়ায়। চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে এই ভিড় সামলাতে ও দর্শনার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সর্বদা নজরদারি থাকবে। পুলিশ কমিশনার আরও জানান, পুজো চলাকালীন বিভিন্ন স্থানে প্রশাসনিক ক্যাম্প ও অনুসন্ধান কেন্দ্র খোলা হবে। দর্শনার্থীদের পূর্ণ সহযোগিতা করবে পুলিশ প্রশাসন, যাতে সবাই সুষ্ঠুভাবে প্যান্ডেলে প্রবেশ করতে পারে এবং প্রতিমা দর্শন করতে পারে। সুন্দর ও সুষ্ঠুভাবে পুজো উদযাপনের জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে সবরকম প্রস্তুতি নেওয়া হয়েছে। অমিত পি জাভালগি সকলের উদ্দেশ্যে প্রাক শারদীয়ার শুভেচ্ছা বার্তাও প্রদান করেন। আজকের এই পরিদর্শনে পূজা উদ্যোক্তারা যথেষ্ট উৎসাহিত হয়েছেন। কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির অন্যতম কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত জানান, পুলিশ কমিশনারের এই পরিদর্শনে আমরা গুরুত্বপূর্ণ পরামর্শ পেয়েছি, যা মানুষের সুরক্ষা ও সুষ্ঠু উদযাপনের জন্য প্রয়োজনীয়। তার দেওয়া সমস্ত নির্দেশ আমরা যথাযথভাবে পালন করব, কারণ পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া এত বিশাল জনসমাবেশ পরিচালনা করা সম্ভব নয়। তাই তাদের নির্দেশকে সর্বোচ্চ গুরুত্ব দেব।
হ্যাঁ, এটা ধরুন কি এটা এমার্জেন্সি গেট প্যান্ডেল থেকে আছে এখানে?
প্যান্ডেল থেকে এই তো বেরিয়ে সোজাসুজি ধাক্কা মারছে পাঁচিলটা।
মানে এটা একটাই এন্ট্রি, একটাই এক্সিট
হ্যাঁ,
না, আরেকটা এমার্জেন্সি করা যাবে না?
প্যান্ডেলের।
বলুন, প্যান্ডেলের যে ভেতরের কাজটা তাহলে আর রাখা যাবে
ধরুন কোথায় একটা মানে হিডেন একটা গেট বা যে আছে যেখানে লোকজনকে তাড়াতাড়ি বার করানো যাবে। দেখুন, ওটা কোনো অসুবিধা নেই ধরুন, কিন্তু পাঁচিলটা আপনাকে ভাঙতে হবে বোধহয়।
ওটা না, আমাদের কাটা ছিল এই বছর দশক ধরেই আমাদের কাটা গেট ছিল।
হ্যাঁ,
এবছর আমাদের ওই বাউন্ডারিটা দেওয়া হয়েছে, আবার আমরা গেট করে আর কি পুজোর আগে ওই পাঁচিলের ওই প্ল্যাটফর্ম দেখিয়ে দিচ্ছি আপনাকে যেটা।
আবার ওটা কাটতে হবে ওটাকে, না হলে আচ্ছা, অত বেশি দেখবে তো সে তো সামনে ঘুরিয়ে এখানে।
তাহলে সামনেটা দিয়ে ঢোকা যাবে, তাহলে সামনেটা থেকে
মাঝখানে শুধু একটা ব্যারিকেড দিতে হবে, হোল্ড করতে পারবেন, সামনে একটা কিছু ক্রাউড হবে, পিছনে এখানে এরকম দুটো ব্যারিকেড দিলে এদেরকে ঘোরানোর জন্য একদিকে কমপ্লিট করতে হবে, মানে ঢুকবে একদিক থেকে, এই যে হেয়ারপিন আপনি যে মন্দিরে গিয়েছেন এটা দেখে নিন, সেরকম এখানে সিস্টেম
করে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ
চ্যানেল করে দেবে স্যার, একদম একদম চ্যানেল করে দেবে স্যার।
চ্যানেল বেশি।
করে দেবো।
আর ওটা কি, ওটার পিছনে কি ওটা পুরোটাই কভার করা হবে নাকি?
পিছনে কভার করা হবে, তার পিছনে পুকুর আছে একটা, আমাদের এমার্জেন্সি জলের প্রয়োজন হলে আমাদের পুকুরটায়,
আচ্ছা, পিছনে স্টেজ, আচ্ছা, যে এখানে স্টেজ হচ্ছে পুকুরের উপরে হচ্ছে নাকি?
না না না, পুকুরের প্রায় আগে কি করা দীর্ঘদিন ধরে।
আচ্ছা, ওখানেই হবে আর কি। এমার্জেন্সি গেট হওয়ার কথা, পিছনে আপনি কি করবেন? আর একটা এমার্জেন্সি দরকার
এই গেট থেকে এগিয়েও এসছে, গেট ওখান থেকে হবে, এখানটার যে নকশা আছে এইটাই হবে, হলে না এইটাই হবে, এইটা সোজাসুজি আমাদের গেট কাটা হয়েছিল।
হ্যাঁ, ওটাই বলছি, একটা জায়গা থেকে
ওইখানটাতে
না, ঠিক আছে, বুঝে গেছি। আপনার আমাদের অফিসার এসে প্রোগ্রাম তো আপনি দেখেছেন, সবাই টিএম
আপনারা যেভাবে বলেন আমরা
মানুষের কোনো যত তাড়াতাড়ি আমরা বার করতে চাই সেই জিনিসটা কাজে লাগে সেটা। আর সামনে সেই ইউ ওটা প্ল্যানিং
ওটা আমি দেখিয়ে দিচ্ছি।
আমি বলছি এখানে মানুষ এখান থেকে ঢুকছে তো?
এইখান থেকে ঢুকছে না মানুষ, ওখান থেকে ঢুকছে।
আচ্ছা, ওখান থেকে ঢুকছে।
ঢোকার পর হ্যাঁ একটা ব্যারিকেড করে
আচ্ছা, আমি বলছি মানুষগুলোকে এখানে ডাকুন, মানে স্টেজের কিছু আপনি অংশ এখানে রাখতে পারেন, যেহেতু রাখা ধরুন এই যে প্লাস্টিক এখানে শেষ হতে গেছে, অত অব্দি আপনি স্টেজের সামনে চেয়ার রাখার জায়গা নিয়ে নিলেন, ওখান থেকে ঢুকে এরকম আবার you shape করে চারটা যদি রোল করে যান তাহলে ওখানে চলে যাবে। ওর অনেকক্ষণ দাঁড়িয়ে ওরা এটাও দেখতে পারবে,
এই ক্যামেরাটা খুব ভালো হ্যাঁ, স্পষ্ট একদম 1:1 দেখা যাচ্ছে।
ইয়ে না করে ওটা হোল্ডিং। এটা যদি আমরা এখানে না করি পুরোটাই রাস্তা চলে আসবে, ট্রাফিক জ্যাম, রাস্তা
এটা একটু এইচডি আসছে কেন? একটু লাইভ কর, এটা একটু লাইভ করে দে। হ্যাঁ।
হ্যাঁ, ওটা 3-4 ওটা নিয়ে যাবে, মানে অনেকক্ষণ আপনার পুজো এখানে দাঁড়িয়ে সবাই বলবে যে না ঢুকতে পারে। স্টেজ থাকতো, স্টেজের সামনে কিছু লোক বসতো, দাঁড়িয়ে না, এখানে পুরোটাই ওটার কাট অফ প্রোগ্রাম ওখানে আলাদা চলে, যারা প্রোগ্রাম দেখে আলাদা করে বসে, যারা পুজো দেখতে আসে এরা।
পুজো তো আসছে, এখন প্যান্ডেলগুলো তৈরি হচ্ছে। প্যান্ডেল তৈরি করার সময় যা নিরাপত্তা বা যা সেফটির যে প্রিকশন নেওয়ার দরকার আছে, সে বলার জন্য বা আলোচনা করার জন্য আমরা এখানে এসেছি। প্রত্যেকবারই যে স্ট্রাকচার যখন তৈরি হয়, যেন কোনো দুর্ঘটনা না ঘটে, যেমন স্ট্যাম্পেড বা ইলেকট্রোকিউশন, যে শক লেগে কার কোনো ক্ষতি হয়ে গেল বা লোকের কোনো অসুবিধা না হয়, সে কিভাবে আমরা যে তৈরি করার যে প্যান্ডেল আছে ওখানে ইন্টারভিন করতে পারি, সেই জন্য আমরা এখানে আলোচনা করতে এসেছি। কীভাবে লোকজনকে ঢোকাবো প্যান্ডেলে, কী করে বার করাবো, এসব কিছু আলোচনা করতে এখানে এসেছি। তার সঙ্গে আমরা বাইক পেট্রোল করে এলাকাও দেখা হবে আর পেট্রোলিংও হবে। মানুষের উপরে এটা, মানুষের পুলিশের উপরে একটা আস্থা চলে আসবে কি পুলিশ টহল দিচ্ছে।
স্যার, বিগত বছরেও কিন্তু আপনি একদম সুন্দর করে এখানে মেনটেন করেছিলেন, খুব সুন্দর পরিক্রমা হয়েছিল, মানুষরা একদম গত বছর খুব শান্তিতে পরিদর্শন করেছিল ঠাকুর। কি বলবেন, এবারেও আপনি আছেন?
নিশ্চয়ই এবারও কিন্তু পুজো খুব সুন্দরভাবে হবে। বিভিন্ন জায়গাতে আমরা দেখছি কি পুজো প্যান্ডেল তৈরি হচ্ছে, মানুষ বেরোবে, পুজো দেখতে যাবে। আমরা প্রস্তুত আছি। প্রত্যেক প্যান্ডেলে, প্রত্যেক জায়গাতে, প্রত্যেক মোড়ে আমরা পুলিশ রাখবো এবং লোকের যে অসুবিধা না হয় সে ব্যবস্থা আমরা করব।
স্যার, কোনো নির্দিষ্ট করে এবারে কোনো মানে প্রশাসনিক নির্দেশিকা থাকছে?
নির্দেশিকা না, অনেকগুলো আছে। আমরা যেমন প্রত্যেক প্যান্ডেলে আমরা যে বড় পুজো আছে যেখানে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথের ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া আমাদের অ্যাওয়ারনেস করার জন্য প্রত্যেক বুথে আমরা অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি, যদি ছেলে হারিয়ে গেছে বা কেউ রিপোর্ট, কোনো ক্রাইম রিপোর্ট করতে চাইছে, ওখানে করা হবে। সেকেন্ড, আমাদের অপরাজিতা টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে, মহিলাদের একটা টিম চুঁচুড়া বা ইম্পর্টেন্ট সব শহরে কিন্তু মহিলাদের একটা টিম বেরোবে। কোথাও কোনো নারীর বিরুদ্ধে কোনো ক্রাইম হয়ে গেল বা কিছু হয়ে গেল, আমরা সঙ্গে সঙ্গে পুলিশ ফোর্সের মধ্যে যে উমেন কম্পোনেন্ট আছে ওনাকে নিয়ে আমরা সে কেসটাকে তদন্ত করবো, অ্যাকশন।
পুলিশি ব্যবস্থা অ্যারেঞ্জমেন্ট কত থাকবে পুজোতে?
অনেক আছে সংখ্যায়, মানে গতবার যে আমরা ব্যবস্থা করেছিলি ওর থেকে বেশি আমরা বাড়তি অ্যারেঞ্জমেন্ট করব। আমার মেন লক্ষ্য হবে যে মানুষ পুজো দেখতে আসবে ওদের নিরাপত্তা ব্যবস্থা করা, ওরা সুস্থভাবে এসে পুজো দেখে ব্যাক করে যায়। নাম্বার 2 হচ্ছে ট্রাফিকের ব্যবস্থা করা এবং কোনো এ সময় কোনো অপ্রিয় ঘটনা না ঘটে যায় বা কোনো দুর্ঘটনা না ঘটে যায়, ট্রাফিক থেকে শুরু করে অ্যান্টি ক্রাইম সব মেজারগুলো নেওয়া হবে।
স্যার, সব কমিশন, আপনার কমিশনারেট এলাকায় সব জায়গায় অনেক বড় বড় পুজো হয়, সেখানে দাঁড়িয়ে চুঁচুড়া সদরেও কিন্তু একাধিক বড় পুজো রয়েছে, সেটা নিয়ে কি প্রশাসনিক ব্যবস্থা সব জায়গায়?
আমি চুঁচুড়াবাসীদেরকে এবং কমিশনারেট এলাকায় উত্তরপাড়া থেকে শুরু করে ডানকুনি, শ্রীরামপুর, রিষড়া, ভদ্রেশ্বর, চন্দননগর, চুঁচুড়া, ব্যান্ডেল সব এলাকার বাসীদেরকে আমি পুজোর উপলক্ষে সকলকে মঙ্গল কামনা দিচ্ছি। পুলিশ পরিবার থেকে আমাদের শুভেচ্ছা রইল।
না।
হ্যাঁ দাদা, আজকে পুলিশ কমিশনার এসেছিলেন, দেখলেন, কি কি বললেন?
আমরা অভিভূত। পুলিশ কমিশনার এবছরে আমাদের মণ্ডপের ভেতরে ঢুকে যে ভাব উনি প্রকাশ করলেন কথার মাধ্যমে, আমরা আর কি মণ্ডপ একদম কমপ্লিট হওয়ার আগেই আমরা উৎসাহিত হয়েছি আরও, এবং আমাদের অ্যারেঞ্জমেন্ট টোটাল আর কি দেখে উনি খুশি হয়েছেন। উনি কিছু নির্দেশও আমাদের দিলেন, বললেন গাইডলাইন। আমরা অবশ্যই চেষ্টা করবো ওনার গাইডলাইন আমরা প্রত্যেক বছরই করি, ফলো করে করবার জন্য। এবং আমাদের এবছরের প্যারিসের অপেরা হাউস প্রত্যেক বছরের মতন এবছরও জেলা জেলার বাইরের বহু মানুষ অপেক্ষায় থাকেন আমাদের মণ্ডপ দর্শনের জন্য। এবছরও মানুষ ব্যতিক্রম হবে না, এবছরও মানুষ আর কি খুব উদ্দীপনার সঙ্গে, উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমাদের মণ্ডপ দর্শন করুক, আসুক, দেখুক এবং পুজোর কদিন সবাই উৎসবে মেতে থাকুক।
মূলত কি কি দেখলেন আজকে এসে ওনারা?
উনি প্যান্ডেলের আমাদের প্যাসেজ দেখলেন, ঢোকার বেরোনোর একটা এমার্জেন্সি গেটের কথা উনি সাজেস্ট করলেন, আমরা অবশ্যই করব সেটা। এই মোটামুটি আমাদের আর অন্য কিছু সেরকম কিছু আর কি
পুজোর আগে এরমভাবে একটা ইনস্ট্রাকশন পাওয়া কি আপনাদের পক্ষে সুবিধা হবে?
অবশ্যই সুবিধা তো বটে। প্রশাসনের সহযোগিতা ছাড়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই কদিন আমাদের এই কারবালা মোড় বারোয়ারিতে আসেন, সেই সমস্ত মানুষদের আর কি ম্যাক্সিমাম সিকিউরিটির দায়িত্ব নেয় প্রশাসন। তো প্রশাসনের কথা তো একটু শুনতেই হবে আমাদের। প্রশাসনের আর কি নিয়ম, আমরা কোনো অসময় পড়লে প্রশাসনকে বলবো, আর প্রশাসন কিছু গাইডলাইন নির্দেশিকা দেবে, সেটা মানা তো আমাদের অবশ্যই জরুরি, আমরা করবো অবশ্যই।